নমস্কার সবাইকে। আমি আজকে যে রেসিপিটা আপনাদের দেখাতে চলেছি সেটা হচ্ছে গার্লিক পরোটা। তার জন্য আমি রসুন কুচি কটা ছাড়িয়ে রেখেছি, এদিকে আমি ধনে পাতা লঙ্কা কুচি রেখেছি, আর একটা পাত্রে আন্দাজ মতন ময়দা নিয়ে নিলাম আমাদের চারজনের মতন, আর তাতে নুন মিশিয়ে এবার ওই ময়দার মধ্যেই আমি দিয়ে দিলাম আমার ধনে পাতা, লঙ্কা কুচি, চিলি ফ্লেক্স এগুলো। এবার আস্তে আস্তে রসুনগুলোকে আমি ছেঁচে নিচ্ছি। মাখা বেলার ঝামেলা ছাড়াই খুব তাড়াতাড়ি এই রেসিপিটা তৈরি হয়ে যায়। অন্য দিনের থেকে একটু অন্যরকম ট্রাই করা হয়ে গেল। আর সবগুলো ভালোভাবে মিশিয়ে নেব ময়দার সাথে। অল্প করে করে জল দিয়ে ব্যাটারটা বানাবো। বেশি জল দিলে গাতটা একটু পাতলা হয়ে যেতে পারে, তাই জন্য আমার এদিকে ব্যাটার রেডি। এবার কিছু পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য চাপা দিয়ে রেখেছি। চাপ পনেরো কুড়ি মিনিট হয়ে যাওয়ার পর এবার আমি এক চামচ ঘি মিশিয়ে নিলাম ব্যাটারটায়। এদিকে আমি প্যানটা গরম করতে দিলাম। গরম হয়ে যাওয়ার পর এবার তার মধ্যে ব্যাটারটা দিয়ে দিয়েছি, এক পিঠ দিয়েছি, যেই একটা পিঠ হয়ে যাবে আর একটা পিঠ দিয়ে দিলাম। এবার দু পিঠেই আস্তে আস্তে ব্রাশ করে দিচ্ছি অয়েল। সামান্য একটু অয়েল দিয়েছি, বেশি নয়। পরোটাটা খেতে দারুণ হয়েছিল, বরের এবং বাড়ির সবার ভালো লেগেছে। পরোটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার আরেকটা দিয়ে দিলাম। এইভাবে একে একে সবকটা করে নেব। রাত্রিবেলা রোজ একঘেয়ে রুটি না খেয়ে এটাই ভাবলাম করি।